আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব আমরা কাজ সসীম সেট এবং অসীম সেট নির্ণয় করো। তো সসীম সেট এবং অসীম সেট নির্ণয় করতে হলে আমাদেরকে জানতে হবে সসীম সেট কি এবং অসীম সেট কি। চলো আমরা শুরু করি। সসীম সেট কি? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। এটা দাগাইবা, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সসীম সেট কাকে বলে? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন D equal second bracket x y z second bracket, E একটা সেট ইকুয়াল 3 6 9 16, দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিয়েছে। এফ এক্স যেন এক্স মৌলিক সংখ্যা 30-এর বড় এক্স আর এক্সের বড় হলো কি 70 ইত্যাদি সসীম সেট বলে। ওকে, আশা করি বুঝতে পেরেছি। ডি সেটের 3টি, ই সেটের 20টি, এফ সেটের 9টি উপাদান আছে। এবার আসো অসীম সেট। অসীম সেট মানে কি? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যাবে না তাকে অসীম বলে। অসীম, হ্যাঁ, যার কোনো কি নেই, সীমা নেই। দেখো যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে কি বলে? অসীম সেট বলে। আশা করি বুঝতে পেরেছো। যেমন এ ইকুয়াল এক্স যেন এক্স বিজোড় স্বাভাবিক সংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাভাবিক সংখ্যা মানে কি? স্বাভাবিক সংখ্যা হলো 1 2 3 4 5 6 7 এরকম যাইতে থাকবে, ডট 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 ডট, মানে আরও আছে অগণিত। কিন্তু এখানে বলছে বিজোড় স্বাভাবিক সংখ্যা। বিজোড় স্বাভাবিক সংখ্যা মানে কি? 1 3 5 7 9 এরকম করে সামনে আগাইতে থাকবে। তো এটাকে বলা হয় অসীম সেট। স্বাভাবিক সংখ্যার সেট এন দ্বারা প্রকাশ করা হয়, যেমন 1 2 3 4 5 বললাম সেটা ডট ডট ডট, একে বলা হয় অসীম। পূর্ণ সংখ্যার সেট জেড দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যা মানে কি? মাইনাস এই যে 0 1 -1 -2 -3 dot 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 plus 1 plus 2 plus 3 dot dot dot, এটাকে বলা হয় তোমার পূর্ণ সংখ্যা। তোমরা কিন্তু পূর্ণ সংখ্যার কিন্তু এরকম একটি ছকে কিছু যে একটা দাগ, এখানে একটা বিন্দু, এখানে একটা মাঝ বরাবর একটা দাগ দিচ্ছে, এটা 0 বলা হয়, এটা -1 -2 -3 -4 +1 +2 +3 +4, এগুলো কিন্তু তোমরা করেছো, আশা করি বুঝতে পেরেছো। এগুলো বলা হয় পূর্ণ সংখ্যা। এবার আসো আমরা মূল সংখ্যার set Q equal A by হ্যাঁ বি জেনো মানে সাচ that যেটা বলো, এ ও বি পূর্ণ সংখ্যা এবং B does not equal 0, B does not equal 0 মানে 0 হবে না, বির মানে কি হবে না, 0 হবে না। বাস্তব সংখ্যার সেট আর ইত্যাদি অসীম সেট। উদাহরণ 4, দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। দেখো সমাধান, স্বাভাবিক সংখ্যার set n equal to 1 2 3 4 5 6 7 8। তারপরে দেখো এখানে কি বলছে, এন সেট থেকে বিজোড় স্বাভাবিক সংখ্যাসমূহ নিয়ে গঠিত সেট। মানে এন সেটের বিজোড় স্বাভাবিক সংখ্যা নিয়ে হয় কি হয় 1 3 তার 5 7। এন সেটের জোড় স্বাভাবিক সংখ্যার সেট গঠিত হয়েছে বি সেট দিয়ে 2 4 6 7 2 4 6 8 10 এরকম ডট ডট ডট, যেগুলো জোড় সংখ্যা সেগুলো আসবে এখানে। এন সেটের মানে এন হলো স্বাভাবিক সংখ্যা, এই সেটের এই এন সেটের তিনের গুণিতক সমূহ। গুণিতক মানে কি আমি বলছিলাম গত ভিডিওতে, গুণিতক ভিডিও সরি গুণিতক তুক্ক, গুণিতক মানে তিনের গুণিতক মানে হলো তিন গড়ের নামতা। ওকে, তিন গড়ের নামতা মানে 3 1 3, 3 2 6, 3 3 9। যদি বলতো চারের গুণিতক তো হতো কি 4 1 4, 4 2 8, 3 4 12, এগুলো হতো। তো গুণিতক তো আশা করি বুঝতে পেরেছো। তিনের গুণিতক সমূহ সেট সি দ্বারা প্রকাশ করা হবে, কারণ এ নিয়েছি বি নিয়েছি, ঠিক আছে, এখন নিয়েছি সি। এখন আসো তিনের গুণিতক হবে 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, আরও হবে ডট ডট ডট, আমরা দিলাম না বাকিটি, তোমরা কি রাখলাম অসীম হিসাবে রাখলাম। তো এগুলা এখানে এন সেট থেকে গঠিত উপরের সেট সমূহের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না। এন সেট থেকে গঠিত উপরের সেটসমূহ উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, ফলে এ বি সেট অসীম সেট। ফলে এ বি সেট কি বলতো অসীম সেট। তো এন সেট থেকে গঠিত উপরের সেটসমূহ উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, তো এ বি সি কি সেট বলতো অসীম সেট। তো এন একটি অসীম সেট, এন একটি কি বলতো অসীম সেট। চলো আমরা একক কাজ সমাধান করব। ওকে, তারপর দেখো কাজ সসীম সেট কি ও অসীম সেট নির্ণয় করো। এখন দেখো সসীম সেট মানে হলো যে সেটের উপাদানগুলো গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। অসীম মানে হলো উপাদানগুলো গণনা করে নির্ধারণ করা যায় না। উপাদান মানে হলো ভিতরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেগুলো থাকে সেগুলো বলা হয় উপাদান। 3 5 7 এটা কি অসীম না সসীম বলো তো? সসীম, কারণ উপাদানগুলো গণনা করে নির্ধারণ করা যায়। তো এখানে কি লিখবো বলো তো? সসীম লিখবা। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে 1, 2, 2 এর পাওয়ার 2 ডট ডট ডট, আবার 2 এর পাওয়ার 10 দিছে, এটাও কি, এটাও গণনা করে নির্ধারণ করা যায় কারণ শেষে কোনো ডট ডট নাই। এটাও কি হবে সসীম হবে। এটা কি হবে সসীম, তো এটা সসীম লিখবা তোমরা। তারপর দেখো এখানে 3, তারপরে 3 এর স্কোয়ার আছে, 3 এর স্কোয়ার থাকলে 3 3 9 হয়, 3 এর কিউব থাকলে 3 3 9, 3 9 27, তারপর ডট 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 দিছে মানে তারপরে কোনো সংখ্যা দেয়নি, ডট ডট দিছে মানে আরও হবে। তো এখানে এটা কি হবে, এটা হবে তোমার অসীম, কারণ কি এর সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, এটা হবে অসীম। এটা কি হবে বলতো অসীম।
বুঝছো? এটা কি হবে? অসীম। তারপর দেখো এখানে এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা এবং এক্স এখানে কি এক্সের বড় 4, এক্সের বড় 4, তো পূর্ণ সংখ্যা। আচ্ছা তোমাদেরকে বুঝাই, এখানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা দ্বারা কি বুঝাইছে? পূর্ণ সংখ্যা মানে হলো তোমার -1 -2 -3 করছো না এগুলা। এখানে এক্স, এখানে এক্সের বড় কি 4। আচ্ছা তো আমরা এক্স সমান সমান যদি কি ধরি, 1 ধরি, হ্যাঁ তো 1 কি 4-এর বড় না, তারপর 2 ধরলে 4-এর বড় না, 3 ধরলে 4-এর কি বড় না, 4 ধরলে 4-এর কি হবে না, যদি 4 ধরি আমরা 4-এর কি হবে না, বড় হবে না। এবার আসলে যদি -1 ধরতাম, -1 ধরলে কি হইব, -1 যদি ধরি আমরা 4-এর বড় হবে না, -2 ধরলে 4-এর কি হবে, বড় হবে, -3 ধরলে 4-এর কি হবে, বড় হবে, -10 ধরলে 4-এর কি হবে, বড় হবে। কারণ আমরা জানি যে প্লাসের মান সবসময় বড় থাকে, মাইনাস যত বড় হোক না কেন 1 লাখ হলো, মাইনাস যদি 1 লাখ হইতো, মাইনাস মনে করে 1 লাখ দোলা মনে হয় 1 লাখ দোলা মানে, ঠিক আছে। আর এখানে 4 কি কে বড় বলো তো, 4 বড়, কারণ কি প্লাস 4, আর এখানে মাইনাস 1 লাখ, তো এটা কি হবে, ছোট হবে। তো এখানে এটা কি হবে, এই যে পূর্ণ সংখ্যা, এই যে এক্স মানে হলো এক্স যে পূর্ণ সংখ্যা -1 -2, সেই দিক দিয়ে কিন্তু এটা কি অসীম। তো এখানে এটা কি হবে, অসীম হবে। এটা কি হবে বলো তো, অসীম। তোমরা পাশ দিয়ে কি লিখবে, অসীম। তারপরে ও নাম্বার পি বাই কিউ, এটা তো তোমরা করছো যে এখানে তোমরা দেখছো পি বাই কিউ এটা কি অসীম হিসেবে প্রকাশ করা হয়, এ বাই বি দিচ্ছে, তো এরকম বাঘ অপেক্ষা থাকলে এগুলো কি অসীম হয়ে যাবে, তো এটা অসীম। তারপর চ নাম্বার দেখো, ওয়াই যেন Y belongs to N, Y square, Y স্কোয়ারের যে মান হবে সেটা 100-এর বড়, 100-এর বড় হবে ওয়াই কিউব। আচ্ছা এটা বুঝাই তোমাদেরকে ভালো করে বুঝাই। এন মানে কি স্বাভাবিক সংখ্যা, এন মানে কি, এন মানে স্বাভাবিক সংখ্যা না, তো আমরা এখানে করি এন মানে কি স্বাভাবিক সংখ্যা, এন মানে হলো 1 2 3 4 5 6, আমি তাড়াতাড়ি লিখলাম, আধারটা খারাপ। তারপরে দেখো এখানে ওয়াই, আমরা যদি ওয়াই লিখি, ওয়াই স্কোয়ার, আমরা একটু প্রশ্নটা লিখি, হ্যাঁ। এখন ওয়ান মান যদি আমরা 1 ধরি, ওয়াইয়ের ফেস স্কোয়ার থাকলে কী হইব, হ্যাঁ ওয়ানের ফেস স্কোয়ার থাকলে কী হয়, 1 হয়, 1 কি 100 বড়, অবশ্যই 100 বড়। এখন আসো এখানে আমরা বড় চিহ্ন দিব, মানে লেস দেন দিব, ওয়াই মানে 1 ধরছি, ওয়ানের ফে কিউব দিলে 1ই হয়, তো 100 কি ওয়ানের বড়, 100 কি ওয়ানের বড়, না এটা হবে না, ঠিক আছে। আমরা যদি এবার ধরো ওয়াই মান 2 ধরি, তো 2 এর ফেস মানে 2 দুগুণে 4, ঠিক আছে, 2 দুগুণে কী হবে 4 হবে, 2 দুগুণে কী হবে 4 হবে, 4 দিলাম, 4 কি 100 বড়, হ্যাঁ অবশ্যই 100 বড়। তারপর দেখো এখানে 100 কি, আচ্ছা এখানে আমরা ওয়াইয়ের মান ধরছি 2, ঠিক আছে, ওয়াইয়ের মান 2 ধরি, তো 2 এর ফে কিউব থাকলে কি হবে, 2 তিনবার গুণ হইব নাকি, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এখানে কি হবে 8 হবে। 100 কি 8-এর বড়, 100 কি 8-এর বড়? এখানে কিন্তু আমরা 1 2 3 এরকম পাইতেছি না, মানে মোট কথা হলো যে এখানে আমরা মিল পাইতেছি না, ঠিক আছে? তো এখানে তোমার এটা কি হবে বলতো? এটা হবে অসীম সেট, মানে এটা মিল পাইতেছি না, সরি এটা সসীম সেট হবে। এটা হবে কি বলতো? সসীম সেট, কারণ কি এটা গণনা করে নির্ধারণ করা যাবে, কারণ কি এটা অনেক সংখ্যা না, ওকে? তো এটা নিশ্চিত সসীম সেট হবে। কারণ কি এটা একটা মিল পাইতেছে আর একটা মিল পাইতেছি না, তো এটাকে সসীম বলা হয়। কিন্তু আমরা পাবো, মিল পাবো, কিন্তু বেশি পাবো না, অল্প এটা পাবো সংখ্যা, ঠিক আছে, মিল পাবো। তো এইটাই হবে কি বলতো? এটা হবে তোমার সসীম সেট। হ্যাঁ, তুমি যদি ওয়াইয়ের মান যদি বেশি করে ধরো, মানে বড় করে ধরো, তখন কিন্তু এটা 100-র বড় হয়ে যাবে। মনে করো ওয়াই মান যদি তুমি ধরো 7, 7 ধরো, 7 ধরলে বা 8 ধরলে বা 9 ধরলে তখন কিন্তু 100-র বড় হয়ে যাবে। তো আমরা এটা ধরলাম যে এটা সসীম সেট, আশা করি বুঝতে পেরেছো তোমরা। চলো ফাঁকা সেট নির্ণয় করি। ফাঁকা সেট কাকে বলে? তো এই ভিডিওতে আমরা ফাঁকা সেটও আলোচনা করি, যাতে ভিডিওটা বেশি বড় হয় না। তো ফাঁকা সেট মানে কি? ফাঁকা সেট হলো যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে। ফাঁকা সেট মানে হলো যে সেটে কোনো উপাদান থাকবে না তাকে কি বলে? ফাঁকা সেট বলে। এগুলো দাগাবা, কারণ এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, এমসিকিউ থাকতে পারে। ফাঁকা সেটকে এই যে এই চিহ্ন দ্বারা প্রকাশ করে, মানে জিরোর মতো একটা দিয়া, এই জিরোর মতো দিয়ে এরকম টান দিছে, এটাকে কি বলে? ফাঁকা সেট বলা হয়, ঠিক আছে, প্রকাশ করা হয়। যেমন একটি বালিকা বিদ্যালয় তিনজন ছাত্রের সেট, এখানে second bracket x belongs to N such that 10, টেনের বড় কে এক্স, আর 11-র এক্সের বড় কে 11, টেনের বড় এক্স আর এক্সের বড় কে 11। তো x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং 23-এর বড় এক্স আর এক্সের বড় কে 29, ইত্যাদি। এগুলো বলো ফাঁকা সেট। এখন ব্যানচিত্রের মানে ব্যানচিত্রের মাধ্যমে শিখবো যে ব্যানচিত্র কি। ব্যানচিত্র হলো জন বেন, 1834 সালে তিনি জন্মগ্রহণ করেন আর 1923 সালে তিনি মৃত্যুবরণ করেন। সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করে। তিনি বিবেচনাদি সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারে জ্যামিতি চিত্র যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজ ব্যবহার করা হয়। জন বেন নাম অনুসারে চিত্রগুলো জন বেন মানে জন বেন, এখানে দেখো গুরুত্বপূর্ণ পড়া, জন বেন নাম অনুসারে চিত্রগুলো বেন চিত্র নামে পরিচিত। এবার আসো আমরা উপসেটগুলো এখানে আলোচনা করব না, পরবর্তী ভিডিওতে আমরা উপসেট নিয়ে আলোচনা করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যদি তোমরা বলো উপসেট নিয়ে একটা পড়া আছে না, নাকি উপসেট শেষ করি?
আচ্ছা, যেমন এই পৃষ্ঠা ধরছি আমরা, এই পৃষ্ঠার উপসেট শেষ করে নিই। উপসেট দেখো, উপসেট কি বলছে, এ ইকুয়াল এ বি একটি সেট, এই সেটের উপাদান থেকে আমরা এ বি পাবো, এ পাবো, বি পাবো। সেটগুলো গঠন করা যায়, আবার কোনো উপাদান না নিয়ে আমরা এই ফাঁকা সেট ইউজ করতে পারবো, ঠিক আছে। এখানে মানে গঠিত সেট হবে এ বি এ বি, তার ফাঁকা সেট। তো এ সেটের উপসেট, আচ্ছা বুঝিয়ে দিব তোমাদেরকে। সুতরাং কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায়, এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলে। আচ্ছা যাক, এগুলো কিছু দরকার নাই। তো আমরা একটা অঙ্ক করি এখানে দেখি। দেখো ধরি ফি ইকুয়াল টু আমরা ধরছি 1 2 3। তো এই ফি আমাদের বলে যে ফি এর মান 1 2 3, এটার উপসেট করো। তখন উপসেটগুলো করতে হলে আমাদের কি করতে হবে, দেখো যে এগুলো করতে বলে তখন এটা দেখাবো আমি। তো এখানে প্রশ্ন কি দেখি, কিউ ইকুয়াল টু হলো 2 3, আর ইকুয়াল টু হলো কি 1 3। তাহলে ফি কিউ এবং আর প্রত্যেককে ফি এর উপসেট, এখানে ফি উপসেট, হ্যাঁ এটা কিন্তু উপসেট বলা হয়, ঠিক আছে। এই দেখো এখানে বলছে কি উপসেট চিহ্ন, উপসেট চিহ্ন কি দেখছো, ইউর মতো উল্টা ইউর মতো দিয়ে দাগ দিছে, এটা বলা উপসেট, মনে রাখবে এটা উপসেট বলা হয়। এই দাগ দাও এখানে উপসেট, এটা উপসেট চিহ্নের উপায়, এটা উপসেট চিহ্ন। ফি উপসেট ফি, কিউ উপসেট ফি, আর উপসেট ফি। এবার আসো প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট আমরা শিখবো, প্রকৃত উপসেটগুলো কোনগুলো বলা হয়। কোনো সেট মানে কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলো উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা কম মানে অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলা হয়। যেমন 3 4 5 6, তারপর বি ইকুয়াল টু হলো 3 5। তো এগুলোরও বলা হয় তোমার প্রকৃত উপসেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং উপসেট এবং প্রকৃত উপসেট কোনগুলো বুঝাইলাম। তারপরে এখানে উদাহরণ 5 আর উদাহরণ 6 এগুলো আমি কালকে পরবর্তী ভিডিওতে সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো তোমরা সাথে থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।